হরে কৃষ্ণ ভিউয়ার্স, প্রভুপাদ কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। Ekadashi উপলক্ষে প্রভুপাদ কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। প্রভুপাদ কিচেনের আজকের রেসিপি একাদশী স্পেশাল মাঞ্চুরিয়ান। আর এই রেসিপিটাই আমি স্পেশালি তাদের জন্যই করেছি যাদের হাতের কাছে বাকুইট বা কিনোয়া সহজলভ্য নয়। কেননা বাকুইট দিয়ে আমি অনেক রেসিপি করেছি, কিন্তু অনেকে আমাকে কমেন্ট করে বলেছেন বাকুইট তাদের কাছে সহজলভ্য নয়, তাই সাবুদানা দিয়ে যেন আমি অনেক ধরনের রেসিপি তৈরি করি, তারা তা যেন ভগবানকে নিবেদন করে সুস্বাদু কৃষ্ণপ্রসাদ আস্বাদন করতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। হরে কৃষ্ণ।
আমি এখানে এক বাটি সাবুদানা নিয়েছি, ছোট সাবুদানা নিয়েছি। সাবুদানা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। এখন একটি ট্রেতে ঢেলে নিচ্ছি, অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এখন ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও করে নিতে পারেন অথবা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। ভালোভাবে ম্যাশ হয়ে গিয়েছে। আমি এভাবেই সবটুকু সাবুদানা ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গিয়েছে। ম্যাশ করার পর সাবুদানা একটি ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে সাবুদানার ডো। এখন ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। Ekadashi নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন থাকে।
যাদের মনে প্রশ্ন আছে তাদের জন্যই আমি কিছু উত্তর দিয়ে দিচ্ছি। অনেকেই বলে থাকেন একাদশীতে আদা খাওয়া যায় না, একাদশীতে হলুদ খাওয়া যায় না। একাদশীতে আদা হলুদ খাওয়া যায়, তবে হলুদের গুঁড়ো খাওয়া যায় না। হলুদ বাড়িতে শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন অথবা কাঁচা হলুদ বেটে নিয়েও একাদশীতে ব্যবহার করতে পারেন। আবার অনেকে বলে থাকেন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ব্যবহার করা যায় না। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ব্যবহার করা যায়। আবার কারো কারো মনে প্রশ্ন থাকে ধনেপাতা নিয়ে। ধনেপাতাও একাদশীতে খাওয়া যায়, তবে সবচেয়ে উত্তম একাদশী হচ্ছে নির্জলা একাদশী। সেটা যদি আপনারা করতে না পারেন তাহলে অনুকল্প প্রসাদ খেয়েও করতে পারেন। সেক্ষেত্রে আমরা যে রেসিপিগুলো দিয়ে থাকি সেই রেসিপিগুলোকে বলা হয় অনুকল্প রেসিপি। সবথেকে উত্তম হচ্ছে নির্জলা একাদশী। আমরা যারা বিভিন্ন সেবার সাথে যুক্ত বা চাকরি করি, পড়াশোনা করি, বিভিন্ন জায়গায় কাজে ব্যস্ত, তাদের ক্ষেত্রে নির্জলা একাদশীটা অনেক ক্ষেত্রে কষ্ট হয়ে যায়। সেজন্য শ্রীল প্রভুপাদ আমাদেরকে অনেক বিকল্প পথ দেখিয়ে দিয়েছেন। যেমন আপনারা চাইলে অনুকল্প প্রসাদ খেয়ে একাদশী করতে পারেন, এছাড়াও আপনারা ফল খেয়েও একাদশী করতে পারেন। আমার প্রভুপাদ কিচেনে যে সমস্ত রেসিপি আমি শেয়ার করে থাকি সে সমস্ত রেসিপি হচ্ছে যারা চাকরিজীবী, স্টুডেন্ট অথবা নতুন ভক্ত, বিশেষ করে যারা নবীন তারা একাদশীর জন্য ভক্ত হতে চায় না, কারণ তারা মনে করে যে সারাদিন আমরা কি খাবো। অনেক ভক্তরা তাদের বাচ্চাদেরও একাদশী করাতে চায় না, কেননা তারা মনে করে ছোট বাচ্চা না খেয়ে কীভাবে থাকবে। তাদের জন্য Prabhupada Kitchen এই সমস্ত রেসিপির আয়োজন করে থাকে। আপনারা যারা মনে করেন আমরা একাদশীতে লঙ্কা, ধনে পাতা এগুলো খেতে চাই না, আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন। আমাদের ভক্তি লেভেল অনুযায়ী আমরা একাদশী করে থাকি। আমি সাবুদানার বল দিয়ে আজকে তৈরি করছি একাদশীর মাঞ্চুরিয়ান। এছাড়াও প্রভুপাদ কিচেনের অনেক স্পেশাল একাদশী রেসিপি শেয়ার করা হয়েছে, আপনারা প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নিতে পারেন। Prabhupada Kitchen যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ রইল আপনারা Prabhupada Kitchen সাবস্ক্রাইব করে প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন ও একটি করে লাইক দিয়ে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রভুপাদ কিচেনের পরিবারের সদস্য হওয়ার জন্য। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের মন্তব্য আমাকে নতুন নতুন কিছু করতে অনুপ্রাণিত করে। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন।
সবগুলো বল তৈরি হয়ে গেছে। আপনারা পছন্দ মতো ছোট বড় শেপের বল তৈরি করে নিতে পারেন। সবার প্রতি অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, কেননা অনেকেই শুধু প্রথমটুকু দেখে অনুমান করে রেসিপি ট্রাই করেন, আর যখন রেসিপিটি সম্পূর্ণ পারফেক্ট হয় না তখন কমেন্ট করেন যে আপনার মতো আমি ট্রাই করেছিলাম কিন্তু হয়নি। কেননা রেসিপি তৈরি করার ক্ষেত্রে কিছু টিপস থাকে, ট্রিক্স থাকে, সেগুলো অবশ্যই ফলো করতে হয়। চলুন পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ সানফ্লাওয়ার তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি মাঝখানে ভেঙে নিয়েছি। সুন্দর স্মেল বের হওয়া পর্যন্ত হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রোস্টেড বাদাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সৈন্ধব নুন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। ভাজা হয়ে গেছে। এখন বানিয়ে রাখা বলগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প আছে গ্লোসি লুক আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। হয়ে গেছে। আপনারা চাইলে স্টিম করেও এখানে অ্যাড করে ভেজে নিতে পারেন। এখন গ্যাস ফ্লেম অফ করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস। তৈরি হয়ে গেল একাদশী স্পেশাল মাঞ্চুরিয়ান। এখন তুলসী পাতা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।